হ্যালো বন্ধুরা, আজকে আমরা পিজিটি বাংলা পিজিটির বাংলা ভাষার উৎস বা বাংলা ভাষার কীভাবে কোথা থেকে অরিজিন হয়েছে তার হিস্ট্রি এবং যুগবিভাগ সম্পর্কে আমরা বিস্তারিত পড়ব। আমরা এই টপিকটি বা বিষয়টি আমরা পড়ব ডক্টর রামেশ্বর লেখা সাধারণ ভাষাবিজ্ঞান এবং বাংলা ভাষা বইটি থেকে। তো এখন আমরা বিস্তারিতভাবে পড়তে যাচ্ছি। বাংলা ভাষার উৎস, ইতিহাস ও যুগবিভাগ। The origin, history and periodization of the Bengali language. একথা আমরা জানি যে সারা পৃথিবীর প্রায় 4000 ভাষাকে তাদের মৌলিভূত সাদৃশ্যের ভিত্তিতে প্রধানত তুলনামূলক ভাষাতত্ত্বের পদ্ধতির সাহায্যে এই কটি ভাষাবংশে বর্গীভূত করা হয়েছে। মানে মোট 12টি ভাষাবংশে ভাগ করা হয়েছে। প্রথমটি হচ্ছে ইন্দো ইউরোপীয় বা আর্য, দ্বিতীয়টি সেমীয় হামীয়, তৃতীয়টি বান্টু, চতুর্থ ফিন্ন উগ্রীয়, পঞ্চম তুর্ক মঙ্গোল মাঞ্চু, ষষ্ঠ ককেশীয় দ্রাবিড় অস্ট্রিক, নবম ভূটচীনীয়, দশম উত্তর পূর্ব সীমান্তীয় এস্কিমো এবং দ্বাদশ সর্বশেষ হচ্ছে আমেরিকার আদিম ভাষাগুলি ইত্যাদি। এইসব ভাষাবংশের মধ্যে ইন্দো ইউরোপীয় বা মূল আর্য ভাষাবংশটি নানা কারণে সবচেয়ে গুরুত্বপূর্ণ। প্রথমত, এই ভাষাবংশ থেকে জাত আধুনিক ভাষাগুলো পৃথিবীর বহু অঞ্চলে দুই বিশাল মহাদেশ ইউরোপ এবং এশিয়ার অনেকাংশে প্রচলিত আছে। দ্বিতীয়ত, শুধু ভৌগোলিক বিস্তারে নয়, সংস্কৃত সমৃদ্ধিতে এই ভাষাবংশ থেকে জাত প্রাচীন ও আধুনিক ভাষাগুলো পৃথিবীতে প্রাধান্য লাভ করেছে। এই বংশের প্রাচীন ভাষা সংস্কৃত, গ্রিক ও লাতিন পৃথিবীর সবচেয়ে সমৃদ্ধ প্রাচীন ভাষা। বৈদিক সংহিতার সূক্তগুলি, সংস্কৃতের মহাকবি ব্যাস বাল্মীকির মহাভারত রামায়ণ, কালিদাসের কাব্য নাট্যকাদি, গ্রিকের মহাকবি হোমারের ইলিয়াদ অডিসি, লাতিন কবি ভার্জিলের ইনিড ইন্দো ইউরোপীয় বংশের প্রাচীন সাহিত্যকীর্তি। এই বংশের আধুনিক ভাষাগুলির মধ্যে ইংরেজি, জার্মান, ফরাসি, ইতালীয়, বাংলা প্রভৃতি ভাষা সাহিত্য সৃষ্টিতে এত বেশি সমৃদ্ধ যে ইংরেজ কবি নাট্যকার শেক্সপিয়র, জার্মান ও কবি নাট্যকার গেটে, শিলার, কবি রিলকে, ফরাসি সাহিত্যিক ভলতেয়র, মলেয়র, মারমামো, ভার্লেরি, ইতালীয় কবি পেত্রাক, দান্তে, নন্দনতত্ত্ববিদ ক্রুচে আর বাংলার কবি রবীন্দ্রনাথের অবদান এখন কোনো ভাষা বিশেষের বা ভাষা বংশের মধ্যে সীমাবদ্ধ নয়, সমগ্র বিশ্ব সাহিত্যেরই সম্পদ রূপে বিবেচিত। বাংলা ভাষার গর্ব এই যে বাংলা ভাষা এই সমৃদ্ধ ইন্দো ইউরোপীয় ভাষাবংশেরই একটি ভাষা। বাংলা ভাষার এই বংশগৌরবের কথা স্মরণ করেই একালের একজন প্রতিষ্ঠিত ঐতিহাসিক ভাষাতত্ত্ববিদ সিদ্ধান্ত করেছেন, সম্প্রতি হয়তো বাংলা ভাষা 1000 বছরে পা দিয়েছে, কিন্তু বংশকৌলীন্যে তা পৃথিবীর এক মহান ভাষা পরিবারের উত্তরাধিকার অর্জন করেছে। এই ইন্দো ইউরোপীয় বা মূল আর্য ভাষাবংশই হল বাংলা ভাষার আদি উৎস। তবে এই আদি উৎস থেকে বিবর্তনের পরবর্তী ধাপেই বাংলা ভাষার জন্ম হয়নি। ভাষার স্বাভাবিক পরিবর্তন ও ক্রমবিকাশের ধারায় মধ্যবর্তী অনেকগুলি স্তর পেরিয়ে বাংলা ভাষা জন্ম লাভ করেছে। ইন্দো ইউরোপীয় বা মূল আর্য ভাষাবংশ থেকে ক্রমবিবর্তনের ধারায় বাংলা ভাষার জন্মকাহিনীটি সংক্ষেপে এই রকম। ইন্দো ইউরোপীয় এবং বা মূল আর্য ভাষাভাষী জনগোষ্ঠী তাদের আদি বাসস্থান দক্ষিণ রাশিয়ার উরাল পর্বতের পাদদেশ থেকে আনুমানিক 2500 খ্রিস্টপূর্বাব্দের কাছাকাছি সময় থেকে পৃথিবীর বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়তে আরম্ভ করে। এই বিস্তারের পর তাদের ভাষা ক্রমশ আঞ্চলিক পার্থক্য বৃদ্ধির ফলে ইন্দো ইউরোপীয় ভাষাবংশ থেকে প্রথমে 10টি প্রাচীন ভাষা বা প্রাচীন শাখার জন্ম হয়। এগুলি হলো ইন্দো ইউরোনীয়, বাল্তো স্লাভিক, আলবানীয়, আর্মেনীয়, গ্রিক, ইতালিক বা লাতিন, টিউটনিক বা জার্মানিক, কেলটিক, তুখারিক এবং হিত্তীয়। এই শাখাগুলো মধ্যে শুধু ইন্দো ইউরোনীয় ভাষাভাষী জনগোষ্ঠীর লোকেরা নিজেদের আর্য নামে অভিহিত করত বলে সংকীর্ণ অর্থে অনেকে শুধু ইন্দো ইরানীয় শাখাটিকে আর্য ভাষা বলে থাকেন। যদিও ব্যাপক অর্থে সমগ্র ইন্দো ইউরোপীয় ভাষা বংশকেই আর্য ভাষা বংশ বলা হয়। যাই হোক, ইন্দো ইরানীয় শাখা দুটি উপশাখায় বিভক্ত হয়ে যায়, ইরানীয় ও ভারতীয় আর্য। ইরানীয় উপশাখাটি ইরান পারস্যে চলে যায়। তার প্রাচীনতম সাহিত্যিক কীর্তি হল আবেস্তা, মানে ইরানীয় ভাষায় আবেস্তা নামক ধর্মগ্রন্থ লেখা হয়েছিল। 800 খ্রিস্টপূর্বাব্দে আবেস্তা নামক একটি ধর্মগ্রন্থ ইরানীয় ভাষায় বা ইরানীয় ভাষায় লেখা হয়েছিল। আর ভারতীয় আর্য উপশাখাটি ভারতে প্রবেশ করে আনুমানিক 1500 খ্রিস্টপূর্বাব্দে। সেখান থেকে ভারতীয় আর্য ভাষার ইতিহাসের সূচনা হয় এবং আজ পর্যন্ত এই আর্য ভাষার নানা পরিবর্তনের মধ্য দিয়ে ভারতবর্ষে বিকাশ লাভ করে চলেছে। যীশুখ্রিস্টের জন্মের প্রায় 1500 বছর আগে থেকে যীশুখ্রিস্টের জন্মের পরে প্রায় 2000 বছর পর্যন্ত ভারতীয় আর্য ভাষার এই প্রায় 3500 বছরের ইতিহাসকে বিবর্তনের স্তরভেদে প্রধানত তিনটি যুগে ভাগ করা যায়। যেমন প্রাচীন ভারতীয় আর্য, Old Indo Aryan, OIA। Old Indo Aryan মানে প্রাচীন ভারতীয় আর্যকে ওল্ড ইন্ডো আরিয়ান সংক্ষেপে বলা হয় OIA। আনুমানিক 1500 খ্রিস্টপূর্বাব্দ থেকে 600 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত সময়কাল। এই যুগের আর্য ভাষার নাম দিতে পারি বৈদিক ভাষা বা ব্যাপক অর্থে সংস্কৃত ভাষা। এর শ্রেষ্ঠ নিদর্শন ঋগ্বেদ সংহিতা। ঋগ্বেদের মধ্যে সংহিতা মধ্যে প্রাচীন বৈদিক ভাষা বা সংস্কৃত ভাষার নিদর্শন পাওয়া যায়, শ্রেষ্ঠ নিদর্শন। মধ্য ভারতীয় আর্য, মিডল ইন্ডো আরিয়ান মানে MIA, সংক্ষেপে MIA বলা হয়। আনুমানিক 600 খ্রিস্টপূর্বাব্দ থেকে 900 খ্রিস্টাব্দ পর্যন্ত। এ যুগের আর্য ভাষার নাম পালি প্রাকৃত অপভ্রংশ। এ যুগের আর্য ভাষার নাম হচ্ছে পালি প্রাকৃত অপভ্রংশ। আর প্রাচীন ভারতীয় আর্য ভাষার নাম হচ্ছে বৈদিক ভাষা বা ব্যাপক অর্থে সংস্কৃত ভাষা। ব্যাপক অর্থে সংস্কৃত ভাষা এর শ্রেষ্ঠ নিদর্শন হচ্ছে ঋগ্বেদ, যেটা সংহিতায় পাওয়া যায়। ঋগ্বেদের সংহিতার মধ্যে বৈদিক ভাষার নিদর্শন পাওয়া যায়। মধ্যযুগের আর্য ভাষা মিডল ইন্ডো আরিয়ান MIA, আনুমানিক 600 খ্রিস্টাব্দ পূর্বাব্দ থেকে 900 খ্রিস্টাব্দ পর্যন্ত। এ যুগের আর্য ভাষার নাম দিতে পারি পালি প্রাকৃত অপভ্রংশ। অশোকের শিলালিপির প্রাকৃত মানে ভাষা নিদর্শন যদি আমরা বলতে পারি, কোথায় কোথায় এই যে পালি অপ্রাকৃত অপভ্রংশ পাওয়া যায়, অশোকের শিলালিপির প্রাকৃত, সংস্কৃত নাটকে ব্যবহৃত প্রাকৃত, জৈন ধর্মগ্রন্থে ও কিছু স্বতন্ত্র রচনায় ব্যবহৃত প্রাকৃত, বৌদ্ধ ধর্মগ্রন্থে ব্যবহৃত পালি ভাষা এই যুগের ভাষার নিদর্শন। নব্য ভারতীয় আর্য, এখন হচ্ছে নব্য ভারতীয় আর্য। নব্য ভারতীয় আর্যকে বলা হয় নিউ ইন্ডো আরিয়ান মানে NIA। New Indo আরিয়ানকে বলা হয় সংক্ষেপে NIA। আনুমানিক 900 খ্রিস্টাব্দ থেকে বর্তমান কাল পর্যন্ত সময়কালকে নব্য ভারতীয় আর্য ভাষা বলা হয়। ভারতীয় আর্য ভাষার নাম নব্যভারতীয় আর্য ভাষার নাম হচ্ছে, বিভিন্ন নব্যভারতীয় আর্য ভাষার নাম বাংলা, হিন্দি, মারাঠি, পাঞ্জাবি, অবধি ইত্যাদি। নানা সাহিত্য গ্রন্থ ও আধুনিক ভারতীয় আর্যদের মুখের ভাষাই এর নিদর্শন। নানা সাহিত্যিক গ্রন্থ এবং আধুনিক ভারতীয় আর্যদের মুখের ভাষাই হলো এর নিদর্শন। প্রাচীন ভারতীয় আর্যের দুটি রূপ ছিল। প্রাচীন ভারতীয় আর্যের দুটি রূপ ছিল, একটা হলো সাহিত্যিক আর আরেকটা হলো কথ্য। বৈদিক ভাষা বা ছান্দস ভাষা হচ্ছে সাহিত্যিক ভাষা, বৈদিক ভাষা বা ছান্দস ভাষা হচ্ছে সাহিত্যিক ভাষা। আর কথ্যরূপটি চারটি আঞ্চলিক উপভাষা ছিল, প্রাচ্য, উদীচ্য, মধ্যদেশীয় ও দাক্ষিণাত্য। এই কথ্য উপভাষাগুলো লোকমুখে স্বাভাবিক পরিবর্তন লাভ করে যখন প্রাকৃত ভাষার রূপ নিল, তখন তার মধ্যে ভারতীয় আর্য ভাষার যুগ সূচিত হলো। প্রাকৃতের প্রথম স্তরে তার চারটি আঞ্চলিক কথ্য উপভাষা ছিল। প্রাচীন ভারতীয় আর্যের কথ্য রূপগুলো থেকে প্রাকৃতের এই কথ্য উপভাষাগুলোর জন্ম। এভাবে অনুমান করতে পারি, প্রাচ্য থেকে প্রাচ্য প্রাকৃত ও প্রাচ্য মধ্যা প্রাকৃত, উদীচ্য থেকে উত্তর পশ্চিমা প্রাকৃত এবং মধ্যদেশীয় ও দাক্ষিণাত্য থেকে পশ্চিমা বা দক্ষিণ পশ্চিমা প্রাকৃত। প্রাকৃত ভাষা বিবর্তনের দ্বিতীয় স্তরে যখন পদার্পণ করলো, তখন মূলত এই চার রকমের মৌখিক প্রাকৃত থেকে পাঁচ রকমের সাহিত্যিক প্রাকৃতের জন্ম হলো। যেমন উত্তর পশ্চিমা থেকে পৈশাচী, পশ্চিমা বা দক্ষিণ পশ্চিমা থেকে শৌরসেনী বা মহারাষ্ট্রী, প্রাচ্য মধ্যা থেকে অর্ধমাগধী এবং প্রাচ্য থেকে মাগধী। পৈশাচী, মহারাষ্ট্রী, শৌরসেনী, অর্ধমাগধী বা মাগধী ছিল শুধু সাহিত্যে ব্যবহৃত প্রাকৃত। প্রাকৃতের বিবর্তনের তৃতীয় স্তরে এইসব সাহিত্যিক প্রাকৃতের ভিত্তিস্থানীয় তাদের কথ্য রূপগুলি থেকে অপভ্রংশের জন্ম হলো এবং অপভ্রংশের শেষ স্তরে পেলাম অবহট্ট। প্রত্যেক প্রাকৃত শ্রেণীর প্রাকৃত থেকে সেই শ্রেণীর অপভ্রংশ অবহট্টের জন্ম হয়েছিল। যেমন পৈশাচী প্রাকৃত থেকে পৈশাচী অপভ্রংশ অবহট্ট, মহারাষ্ট্রী প্রাকৃত থেকে মহারাষ্ট্রী অপভ্রংশ অবহট্ট, শৌরসেনী প্রাকৃত থেকে শৌরসেনী অপভ্রংশ অবহট্ট, অর্ধমাগধী প্রাকৃত থেকে অর্ধমাগধী অপভ্রংশ অবহট্ট এবং মাগধী প্রাকৃত থেকে মাগধী অপভ্রংশ অবহট্ট। মধ্যভারতীয় আর্যের শেষ স্তরে যে পাঁচ রকমের অপভ্রংশ অবহট্ট অনুমিত হয়েছে বা তাদের মধ্যে সবগুলির লিখিত নিদর্শন পাওয়া যায়নি, শুধু শৌরসেনী অপভ্রংশের সমৃদ্ধ সাহিত্যিক নিদর্শন পাওয়া গেছে।
অপভ্রংশ অবহট্টের পরে ভারতীয় আর্য ভাষা তৃতীয় যুগে পদার্পণ করল, মানে 900 খ্রিস্টাব্দে। তখন এক একটি অপভ্রংশ অবহট্ট থেকে একাধিক নব্য ভারতীয় আর্য ভাষা জন্মলাভ করল। যেমন পৈশাচী অপভ্রংশ অবহট্ট থেকে পাঞ্জাবি, মহারাষ্ট্রী অপভ্রংশ অবহট্ট থেকে মারাঠি, শৌরসেনী অপভ্রংশ অবহট্ট থেকে হিন্দি ইত্যাদি, অর্ধমাগধী অপভ্রংশ থেকে অবধি ইত্যাদি এবং মাগধী অপভ্রংশ অবহট্ট থেকে বাংলা ইত্যাদি ভাষার জন্ম হলো। সাধারণের ধারণা হলো সংস্কৃত থেকে বাংলা তথা ভারতের অন্যান্য আধুনিক ভাষাগুলির জন্ম, কিন্তু এই ধারণা মূলে উচ্ছ্বসিত। কিন্তু এই ধারণার মূলে উচ্ছ্বসিত স্বদেশপ্রেম যতই হোক, সঠিক বিচারে এই ধারণা যে ভ্রান্ত তা সতর্ক ভাষাবিজ্ঞানী মাত্রই স্বীকার করেন। কারণ প্রথমত সংস্কৃত ছিল ইন্দো ইউরোপীয় বা আর্য বংশের ভাষা, কিন্তু ভারতে আর্য পূর্ব দ্রাবিড়, অস্ট্রিক প্রভৃতি বংশের অনেক ভাষা যেমন তামিল, তেলুগু, মালায়ালাম, সাঁওতালি প্রভৃতি আছে, যেগুলোর জন্ম সংস্কৃত থেকে বলা নিতান্ত মূর্খতা মাত্র। দ্বিতীয়ত, পাঞ্জাবি, মারাঠি, হিন্দি, অবধি, বাংলা প্রভৃতি যেসব আধুনিক ভাষা ইন্দো ইউরোপীয় বা আর্য বংশ থেকে জাত, সেগুলোর জন্ম ঠিক সংস্কৃত থেকে হয়নি। সূক্ষ্ম বিচারে সংস্কৃত হল বৈদিকের পরবর্তী একটি প্রায় কৃত্রিম সাহিত্যিক ভাষা, যা পরে মৃত ভাষা হয়ে গিয়েছিল, ফলে জীবন্ত ভাষার মতো তার কোনো বিবর্তন হয়নি এবং তা থেকে কোনো ভাষার জন্ম হয়নি। বস্তুত বৈদিক ভাষাই ছিল জীবন্ত ভাষা। এরই যে কথ্যভিত্তিক ছিল তারই বিবর্তন ধারায় মধ্যবর্তী স্তর হয়ে বাংলা প্রভৃতি নব্যভারতীয় আর্য ভাষাগুলোর জন্ম হয়েছে। সুতরাং অব্যবহিত জন্মসূত্র বিচারে বৈদিক ভাষাকেও নব্যভারতীয় আর্য ভাষাগুলোর জন্ম উৎস বলা যায় না। নব্যভারতীয় আর্য ভাষাগুলোর অব্যবহিত জন্ম উৎস হল বৈদিক ভাষার কথ্যরূপ থেকে জাত মধ্য ভারতীয় আর্য ভাষার শেষ স্তর, বিভিন্ন অপভ্রংশ অবহট্ট ভাষা। আমরা দেখেছি বাংলা ভাষার জন্ম হয়েছে মাগধী অপভ্রংশ অবহট্ট থেকে। এখানে একটা কথা অবশ্য বলে রাখা ভালো, মধ্যভারতীয় আর্য যে প্রাকৃত, সেই ভারতের বিভিন্ন শ্রেণীর শেষ স্তরে সেই শ্রেণীর অপভ্রংশ অবহট্টের কল্পনা করা হয়েছে, কিন্তু সব রকমের প্রাকৃত থেকে জাত অপভ্রংশ অবহট্টের লিখিত নিদর্শন পাওয়া যায়নি। কেবল শৌরসেনী অপভ্রংশের সমৃদ্ধ সাহিত্যিক নিদর্শন রয়েছে। আমাদের বাংলা ভাষারও উৎস স্থানীয় মাগধী অপভ্রংশ অবহট্টের কোনো লিখিত প্রমাণ পাওয়া যায়নি। এই কারণে ভাষাবিজ্ঞানী ডক্টর পরেশচন্দ্র মজুমদার মাগধী অপভ্রংশের অস্তিত্ব সম্পর্কে সংশয় প্রকাশ করে বলেছেন, মাগধী অপভ্রংশ থেকে নয়, আদর্শ কথ্য প্রাকৃত থেকে বাংলা ভাষার জন্ম। মাগধী অপভ্রংশ থেকে নয়, আদর্শ কথ্য প্রাকৃত থেকে বাংলা ভাষার জন্ম। কিন্তু আদর্শ কথ্য প্রাকৃতের কোনো লিখিত প্রমাণ পাওয়া যায়নি, এটি অনুমিত স্তর মাত্র। মানে ভাষাবিজ্ঞানী ডক্টর পরেশচন্দ্র মজুমদার মাগধী অপভ্রংশের অস্তিত্ব সম্পর্কে বলেছে যে মাগধী অপভ্রংশ থেকে বাংলা ভাষার জন্ম নয়, আদর্শ কথ্য প্রাকৃত থেকে বাংলা ভাষার জন্ম। অন্যপক্ষে জর্জ আব্রাহাম গ্রিয়ারসন, ভাষাচার্য সুনীতি কুমার চট্টোপাধ্যায় প্রমুখ ভাষাবিজ্ঞানীরা সিদ্ধান্ত করেছিলেন মাগধী অপভ্রংশ অবহট্ট থেকে বাংলা ভাষার জন্ম। উভয় মতের পক্ষে এবং বিপক্ষে অনেক যুক্তি দেওয়া যায়, কিন্তু সেই বিতর্কে না গিয়ে আমরা গ্রিয়ারসন ও ভাষাচার্য সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতটি অধিকতর প্রচলিত বলে সেই মতটি গ্রহণ করতে পারি।